আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো যেহেতু ঈদ চলে আসছে, ঈদের আর দু একদিন বাকি, তো ঈদের জন্য কিছু কেনাকাটা না করলে কেমন হয় বলেন। তো এই তো চলে আসলাম আমরা স্বপ্নতে কেনাকাটা করার জন্য। আসলে স্বপ্নের ভাইয়েরা ভিতরে ভিডিও অ্যালাউ করে না, কিন্তু তারপরেও আমি বলে একটু কোনো রকম ভিডিও করছিলাম, যতটুকু নিতে পারছি ততটুকুই দেখাবো। তো আমাদের প্রয়োজন ছিল কুকারিজ কিছু জিনিসের। তো কুকারিজ জিনিস নেওয়ার জন্য এই যে কুকারিজের সাইডে আসছি, এখান থেকে আমরা কুকারিজ জিনিস নিব। তো আমাদের মূলত প্রয়োজন ছিল বড় সাইজের একটা ক্যাসারল, এখানে ছিল না, ওনাদের গোডাউনে ছিল। ওইখান থেকে বলছিল যে নিয়ে আসতে গেছে একজন, বাট পরে আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তো এই তো ভিডিও করতেছিলাম, সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু ক্যামেরায় আসতেছে বা আসবে। আমার মতো করে আমি ভিডিও করতেছিলাম। তারপরে এই যে ওই কর্নারটাই আমি সামনের দিকে এগিয়ে গেলাম, এইখানে সুন্দর সুন্দর কিছু শোপিস ছিল। আসলে আমি ক্যামেরায় ভালো মতো তুলতে পারি নাই, বাট অনেক সুন্দর জিনিস ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর কিছু শোপিস ছিল। এই যে সেই ক্যাসারোলটা নিয়ে আসছে বড়, বলছিলাম যে পাঁচ থেকে ছয় কেজি মাংস ধরবো এরকম। পরে এই যে বাটির সেটগুলো দেখতেছিলাম, প্রাইসটা অনেক বেশি বলতেছিল। ওইখান থেকে তারপর চলে গেলাম এই যে কিছু ড্রেস নেওয়ার জন্য। তো ড্রেস দেখার আগে আগে একটু ভিডিও করে নিলাম, কারণ আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমি একাই। তো ড্রেস তো আমি দেখাতে পারবো না, বাট দোকানের একটা ভিডিও আমি কোনোরকম করে নিলাম। ড্রেস নিয়ে আসে সেই যে টাকাগুলো দিয়ে দিচ্ছিলাম। এই যে আমার ড্রেস নিয়ে নিচ্ছি, এই তো ট্যান ট্যান, উনি আবার টাকাগুলো গুনতেছিল। ড্রেস নেওয়া শেষ, এই তো আমরা চলে যাচ্ছি, লেনদেন শেষ, এখন আমরা বাইরে বের হয়ে গেছি। এই তো চলে আসছি এখন। এই যে নেওয়া শেষ, আমাদের জিনিসপাতি নেওয়া শেষ হয়ে গেছে। আর হচ্ছে স্বপ্ন থেকে যে জিনিসগুলো নেওয়া হয়েছিল ওটা আর বাহিরে বের করছিলাম না, ওইখানে ছিল। তো আমি সামনে দাঁড়িয়েছিলাম আর হচ্ছে ভিতরে গিয়েছিল উনি সেই জিনিসগুলো আনতে। তো ভাবলাম যে শুধু শুধু দাঁড়িয়ে আছি, যাই হোক একটা হচ্ছে ভিডিও করি। তো নিয়ে শেষ, এই যে তারপর কিছু পার্সেলও নিয়েছিল। টাইমটা ছিল দুপুর টাইম। আসলে রেস্টুরেন্টে খেয়ে মানে বসে বসে খাবার মতো মুড ছিল না, আমার মাথা ব্যথা করতেছিল, যার জন্য পার্সেল নিয়ে নিলাম। এই তো নিয়ে বসে পড়লাম, এখন হচ্ছে রওনা দেব আমার নিজ গন্তব্যের উদ্দেশ্যে। চলে যাচ্ছি ফিরে সেই শহর ছেড়ে চলে যাচ্ছি, আমার সেই গন্তব্য স্থানে, শহরের পরিবেশ ছেড়ে চলে যাচ্ছি এখন আমি। আসলে ঈদের সময় তো প্রচণ্ড ভিড়, লোকজন। আর কি, এই ছিল আমাদের আজকের কেনাকাটা, ঈদের কেনাকাটা। আর কি কি কিনেছি সেগুলো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন, আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন।